এই যে রামভুট্টা ফল, রামভুট্টা ফল ছিলার পরে ভিতরে অংশটুকু লিচুর মতো দেখতে। এখন এর ভিতরে কি আছে তা দেখতে হবে। এর ভিতরে এক ধরনের হালি থাকে, সেটা আপনি দেখাচ্ছি আপনাদের। এই যে রামভুট্টা, প্রচুর পরিমাণে রস আছে। এই যে ভিতরে অংশটুকু সাদা সম্পূর্ণ লিচুর মতো। আর এই যে হালিটা দেখতে কীরকম দেখেন, এই যে বিচিটা কীরকম হয় হালি বলতে, এই বিচি ভেঙে ফেললাম আমি, এতে তো হবে না, বিচিটা আমি নষ্ট করে ফেললাম। তাতে বিচিটা আমি নষ্ট করে ফেলছি। যে বিচিটি আবার লাগালে সহজ হবে, কিন্তু আমি বিচিটা নষ্ট করে ফেললাম। এই যে রামভুট্টা ফলের আপনার বিচিটা কীরকম থাকে দেখেন, এটা থেকে আবার গাছ গজায়। এটা আবার বাংলাদেশে আমাদের চাষ হয়। বাংলাদেশে ফলটা আবার একটু ছোট আকৃতি হয়ে থাকে। এই যে রামভুট্টা ফল দেখতে পাচ্ছেন, যে লিচুর মতো অংশ আমি হালিটা নষ্ট করে ফেললাম, বিচিটা মাছ দিয়ে ভেঙে ফেললাম। এটা আর হয়তো বা লাগালে হইবে না। ধন্যবাদ, এই পর্যন্তই।